রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও বিজেপির দ্বারা থানা শুদ্ধিকরণ কর্মসূচি করা হলো। সোমবার আসানসোল দক্ষিণ থানার সামনে গঙ্গা জল ও ঝাঁটা দিয়ে শুদ্ধিকরণ করা হলো। এদিন আসানসোল জেলা বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে এই কর্মসূচি করা হয়েছে। এদিন এখানে উপস্থিত ছিলেন বিজেপি আসানসোল জেলার সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্বরা।
Green Asansol, clean Asansol.
Chatterjee. আজকে আমাদের থানা শুদ্ধিকরণ যে অভিযান, সেই অভিযান শুধু থানাতে ঝাঁট দেওয়া, জল দেওয়া কিন্তু নয়। আসলে থানা শুদ্ধিকরণ অভিযানে পুলিশ যারা, প্রশাসন যারা দুর্নীতির আড়ালে দুর্নীতি আড়ালে থেকে দুর্নীতিকে সাপোর্ট করে, এই পুলিশের জন্য সমস্ত কিছু দুর্নীতি, এই পুলিশের জন্য সমস্ত কিছু অন্যায়, অভিযোগ আর এই ক্রাইম সব এই পুলিশের জন্য। পুলিশ জানে না এমন কিছু হয় না, পুলিশ মন্ত্রীও সব জানে। পুলিশ মন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত কিছু একটাই, দুর্নীতির দুর্নীতি আর কিছু হয় না। অন্যায়ের যদি ভাণ্ডার কিছু থাকে তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এই পুলিশ প্রশাসন। এই পুলিশ প্রশাসন হচ্ছে অন্যায়ের ভাণ্ডার, অন্যায়ের প্রতিকার। আমরা ছোটবেলা থেকে শুনেছি।
থেকে থানা শুদ্ধিকরণ অভিযান চলছে এবং থানা শুদ্ধিকরণ এই কারণে, কারণ কি আমরা জানি যে পশ্চিমবাংলা জুড়ে পুলিশ মন্ত্রী হচ্ছেন এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং এই মমতা ব্যানার্জির নেতৃত্বেই প্রচণ্ডভাবে মহিলারা নির্যাতিতা, নিগ্রহিতা। এবং আমরা যেটা লেটেস্ট দেখলাম, রানীগঞ্জেও একই রকমভাবে কমপ্লেন দায়ের করা হয়েছে। একজন ছাত্রী, তাকে একজন প্রাক্তন যে ছাত্র আছে সে শ্লীলতাহানি করেছে। অর্থাৎ রাজ্য জুড়ে তৃণমূল যেখানে ধর্ষণ সেখানে, লুট সেখানে, জাহামারি সেখানে, সেখানেই ক্যাপচারের রাজনীতি এবং ধর্ষণের রাজনীতি। আমরা আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চা আসানসোল জেলার নেত্রীরা এসে এখানকার থানা শুদ্ধিকরণ করে একটা বার্তা দিচ্ছেন যে এই থানার প্রয়োজন নেই, থানার শুদ্ধিকরণের প্রয়োজন আছে। যে থানা মানুষকে পরিষেবা দিতে পারে না, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, মহিলাদের পরিষেবা প্রদান করতে পারে না, এবং মহিলাদের যারা ধর্ষক তাদের পাশে যখন থানা প্রধানরা দাঁড়ায় তখন আমাদের লজ্জা হয়, মহিলাদের লজ্জা হয়। সেই কারণে আজকে মহিলারা ঝাঁটা গঙ্গা।